ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ডে পয়লাই পৌষ তেরোশো সাতচল্লিশ সাল সোমবার, শীতের সকাল, আশ্রম কর্মমুখর। Press, Tapoban, chemical workers workshop, Anandabazar dispensary, philanthropy office, hosiery, art studio সর্বত্রই কর্মীগণ কর্মরত। মাতৃমন্দিরের দক্ষিণ দিকে আশ্রম প্রাঙ্গণে স্থানীয় কয়েকজন তরকারিওয়ালা তরকারি নিয়ে বসেছে। মায়েরা সেখান থেকে তরকারি কিনছেন। আশ্রমের সম্মুখে অর্থাৎ দক্ষিণ দিকে দিগন্ত বিস্তৃত পদ্মার চর, তারই মাঝে অদূরে একটা বিরাট ঝিল। আকাশ নির্মল, উদার থেকে থেকে পাখির ঝাঁক উড়ে যাচ্ছে। উত্তর দিকে বাঁশঝোপের ভিতরে মাঝে মাঝে নানা রকম পাখি কলরব করছে। বেশ রোদ উঠেছে। শ্রী শ্রী ঠাকুর মাতৃমন্দিরের পাশে রোদপিট করে একখানি বেঞ্চিতে বসে সাহস স্নেহকোমল বয়ানে কেষ্টদাকে বলছেন, প্রফুল্ল, বীরেন এরা যদি তপোবনে কৃতকার্য হয় ওদের আর কিছুতেই আটকাবে না। মাল কয়েকটা জুটেছে বেশ। আর কৃতকার্য হওয়া মানে শুধু কয়েকখানা ঘর করে ছেলে নিয়ে স্কুল করে তোলা নয়, একটা বিশ্ববিদ্যালয় গড়ে তুলতে হবে। এমন করা চাই যাতে তপোবনের নামে সারা ভারত নতি জানায়। শুধু ভারত কেন, পৃথিবীর সব দেশ। কেষ্টদা, শিক্ষার এই প্রথা সর্বত্র চালাতে হবে, আফসোস করলে হবে না। শ্রী ঠাকুর, আফসোস রফা এতটুকুও না। কেষ্টদা, প্রফুল্ল, বীরেন যদি তেমন হয় তাহলে হবে, তবে দায়িত্ব ক্ষমতা ওদের হাতে থাকা দরকার। শ্রী শ্রী ঠাকুর, আমি তো বলেছি কাউকে সরানো চলবে না, সবাইকে প্রতিপালন করতে হবে। আর তার দায়িত্ব ক্ষমতা আগে কি করে করে আসতে তা হাতে আসে। দায়িত্ব যে নিতে জানে, ভার যে বইতে পারে, ক্ষমতা তার হাতে এমনিই এসে পড়ে। ডাক্তার কালিদাকে এসে বললেন, মেডিকেল ডাইজেস্টে বাতের একটা ভালো ওষুধের কথা বেরিয়েছে, দেখাস।
শ্রী ঠাকুর প্যারীকে।
নতুন যা কিছু পাবি নিজেও নোট করে রাখবি, ভালো করে তৈরি হ। মেডিকেল কলেজ টলেজ যদি হয় সব বিদ্যে কাজে লেগে যাবে। উপস্থিত দাদা ভাই বোন মায়েদের আমার আনন্দিত জয়গুরু।